দিন শেষে নিজেই নিজের কাঁধে হাত রেখে বলতে হয়, আমি আছি তো আমার পাশে, আমাকে ভালো রাখার দায়িত্ব আমাকেই নিতে হবে। ক্ষত প্রতিটি সম্পর্কেই একটা সময় তিক্ততা জিনিসটা আসে। হয়তো সময়ের সাথে সাথে তিক্ততা বেড়ে সম্পর্কটা হারিয়ে যায়, অথবা মানুষ তিক্ততা নেমে নিয়েই সম্পর্ক বয়ে বেড়ায়। মানুষের সাথে মানুষের সম্পর্ক খুব সংবেদনশীল একটা বিষয়। সম্পর্ক গড়ে তোলা যতটা সহজ, সম্পর্ক টিকিয়ে রাখতে এর চাইতেও বেশি এফোর্ট দিতে হয়। সময়ের সাথে সাথে তিক্ততা জিনিসটা চলেই আসে যে কোনো সম্পর্কে। পরিবার, বন্ধুত্ব, ভালোবাসা, প্রতিটা ক্ষেত্রেই এই ব্যাপারটা ঘটে। সময় হয়তো তিক্ততা বাঁচিয়ে রাখে, নয়তো সম্পর্ক। কিছু কিছু সম্পর্ক ভাঙার মূল কারণ হলো অপর প্রান্তের মানুষের নিজের মতো করে ভাবা। আমরা ভুলে যাই মানুষ কোনো পাখি নয় যে তাকে খাঁচায় বন্দি করে পুষব। মানুষ জন্মলগ্ন থেকেই স্বাধীন চেতা। মানুষ সবসময় তার নিজের মতো করে চলতে ভালোবাসে, নিজের মতো করে তার অপর প্রান্তের মানুষকে ভালোবাসে। অথচ সম্পর্কের দোহাই দিয়ে আমরা চাই আমার অপর প্রান্তের মানুষটা আমার মতো চলুক, আমার মতো কথা বলুক, আমার মতো করে হাঁটুক, আমার মতো করে তারও ক্ষুধা লাগুক, যেন একটা পোষা পাখি। অপর প্রান্তের মানুষটা যখন বুঝতে পারে সে পোষা পাখির মতো জীবনযাপন কিংবা সম্পর্ক পরিচালনা করছে, তখন সে মুক্ত পাখির মতো ডানা ঝাপটাতে চায়, উঠতে চায় নিজস্ব আকাশে, নিজের মতো করে ডানা মেলে বের হতে চায় সম্পর্কের শিকলের বাধা জীবনের স্বপ্নগুলোকে। মানুষ সর্বদাই নিজের মতো করে বাঁচতে ভালোবাসে, আর আমরা কিছু সংখ্যার মানুষ সম্পর্কের দোহাই দিয়ে তাকে পোষা পাখির মতো সম্পর্কের খাঁচায় বন্দি করি, অথচ সে সম্পর্ক মুক্তি চায়। এই সম্পর্কের খাঁচা থেকে তখন আমরা তার দোষ খুঁজতে ব্যস্ত হয়ে পড়ি, কিন্তু আমরা ভুলে যাই মানুষ জন্মলগ্ন থেকেই স্বাধীন চেতা। আমরা যখন খাঁচায় বন্দি হই তখন মুক্ত হবার জন্য ছটফট করি, কিন্তু অন্য কাউকে খাঁচায় বন্দি করতে দ্বিধাবোধ করি না। এটাই আমাদের মানুষ জাতির স্বভাব। আমি অনেক কিছুই ভুলে যাই, তার মানে এই নয় যে আমি সব কিছু ভুলে যাই। অনেক কিছুতে হেরে যাই, তার মানে এই নয় যে আমি জয়ী হতে জানি না। আমি তোমাদের মতো হাজারটা রং লাগানো মন ভরানো কথা বলতে পারি না, তার মানে এই নয় যে আমি কথা বলতে জানি না। সময়ে অসময়ে আমি হুটহাট তোমাদের মতো হাসতে পারি না, তার মানে এই নয় যে আমি হাসতে জানি না। চোখে চোখ রেখে কড়া কথার ঝাঁঝে তোমাদের মতো নিজের স্বার্থটা তুলে নিতে জানি না, তার মানে এই নয় যে আমি কারো চোখের ভাষা বুঝি না।
আমি অনেক বেশি নীরবে থাকি, তার মানে এই নয় যে আমি নীরবতা ভাঙাতে জানি না। তোমাদের মতে আমি রং রসহীন একটা ফ্যাকাশে বোকা মানুষ, কিচ্ছু বুঝি না। আসলেই তার মানে এই নয় যে আমি তোমাদের চালাকি ধরতে পারি না। তোমরা খুব অল্পতেও অভিমান করতে পারো, কিন্তু আমি সেটা একদমই করি না। তার মানে এই নয় যে আমি অভিমান করি না, আসলে তোমরা তা কখনোই বোঝো না। একটু অপূর্ণতায় তোমরা অনেক বেশি রেগে যাও, আর আমি হাজারটা অপূর্ণতার ভিড়ে একটু রেগে গিয়েও তোমাদের তা বুঝতে দেই না। তোমাদের চোখের জল যত সহজে গড়িয়ে পড়ে, তত সহজে আমি অভিনয়ের কান্নাটা করতে পারি না। তার মানে এই নয় যে আমি কষ্ট পাই না, আমার চোখে জল আসে না। সত্যি বলতে তোমরা সেই বোবা কান্নাটা কখনো দেখতে পাও না। তবে আমি অনেক ভীতু, তোমাদের মতো এত সাহসী নই। সম্পর্কের মাঝে ভালোবাসার বাঁধনটা ধরে রাখার বড্ড ভয়, তাই অনেক কিছুই আমি তোমাদের মতো করে করতে পারি না। হাজার ব্যঙ্গ করা কথা, আমায় নিয়ে তোমাদের উপহাসের আড্ডা সবই আমি বুঝি, তবুও আমি সকল কিছু ভুলে যাই। শুধু প্রিয় মানুষগুলোকে বেঁধে রেখে বেঁচে থাকার ভাবনায় আমার নীরবতা।